সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি বান্ন,
বান্ন। কত বলতেছে?
তেতাল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটা দাঁত হইছে নাকি?
না ভাই, আগর।
দাম কত রাখছেন দুটা?
দাম চাচ্ছি ভাই বিশ হাজার।
এক লক্ষ বিশ। কত বলতেছে দুটা?
দুই হাজার সমান।
এক লক্ষ দুই। কেউ এক লক্ষ বলতেছে।
কেউ একশো ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
ভাই দশ হইলে বেচবো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে বান্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
যাক আলহামদুলিল্লাহ।
দাম কত রাখছেন?
দাম রাখতেছি তো বাউন্ন, পঞ্চাশ, পঞ্চাশ হলে এক হাজার কম হইলে দিয়ে দেবো।
পঞ্চাশ। পঞ্চাশ বান্ন চাচ্ছেন নাকি বলতেছে?
হ্যাঁ, না চাচ্ছি।
চাচ্ছেন।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ হলে বেচবো।
উনপঞ্চাশ হলে বিক্রি করবেন। উনপঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে কি? দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলতেছে ভাইয়া? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
বান্ন বলছে,
বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটান্ন, সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন। এত হবে না। সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত বলে দাম?
দাম কাকু সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
দাম তো রাখিছি নিয়ত পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে ভাই এই গরুর? দাঁত হইছে।
না, দাদা নেই, দাদা নেই।
দাম কত চাচ্ছেন?
দাম কত চাচ্ছে তোমার?
দাম কত রাখছেন? দাম পঞ্চান্ন।
দাম পাঁচপান্ন,
কত বলে?
পঞ্চাশ ভাঙা পঞ্চাশ কয়।
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দাম কত চাচ্ছেন? পঞ্চান্ন হাজার। কত বলে দাম?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
ছিচল্লিশ হলে ছাড়ে
ছিচল্লিশ। ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত রাখছেন দাম?
ভাই দাম পাঁচপান্ন, বাহান্ন, বাহান্ন দাম।
পঞ্চান্ন। কত বলতেছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশ করছেন নাকি পঞ্চাশের মধ্যে?
পঞ্চাশ।
পঞ্চাশের মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাঁত হইছে ভাই? হয়নি।
না, দাঁতে নেই, আগর দাঁতে যাবে।
দাম দাম কত রাখছেন?
দাম রাখছি ছেষট্টি ভাইয়া, ছেষট্টি,
তেষট্টি। ছিষট্টি হাজার। কত বলতেছে?
উনষাট, ষাট,
উনষাট ষাট। নিয়ত কেমন করছেন?
পাঁচশো উপরে ঘুরে বেঁচে দিলাম।
ষাটের উপর।
হ্যাঁ, পাঁচশো।
ষাট হাজার পাঁচশো পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বয়স হইছে? দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। সত্তর চাচ্ছেন, কত বললো?
ষাট ভাঙতে বলতেছে, ষাট বলতেছে।
ষাটের নিচে বলতেছে, কেউ ষাট বলতেছে। আপনার বাড়ির গরু?
না, ব্যবসা।
কত হইলে বিক্রি করবেন?
তেষট্টি, চৌষট্টি।
তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ভাই সত্তর বলে, সত্তর ভাঙতে বলে।
সত্তর বলে, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কি সত্তরের উপর? সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার গরুর দাঁত হইছে নাকি?
আগর ভাই।
কত রাখছেন দাম?
দাম রাখি সাতষট্টি,
সাতষট্টি। কত বলতেছে?
ষাট, একষট্টি, বাষট্টি,
ষাট, একষট্টি, বাষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন?
তেষট্টি হলে বেঁচে দেবো।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে?
আশি ভাঙবা,
আশির নিচে বলে। আপনার টার্গেট কি আশি আছে?
আশি পার লাগায়।
আশির উপর, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম বাষট্টি যাচ্ছি ভাই।
বাষট্টি। কত বলতেছে?
দাম বলতেছে পাঁচপান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। আপনার নিয়ত?
আমার ষাট ভাঙে।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর ওপর।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হয়েছে কি ভাই?
না ভাই, দাঁত হয়নি।
মানে দাঁত হয়ে যাবে। কত রাখছেন দাম?
পঁয়ষট্টি, দাম বাষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ দাম?
দাম উঠছে সর্বোচ্চ দুই হাজার কম ষাট,
দুই হাজার কম ষাট। আপনার টার্গেট কি ষাটের উপর?
ষাটের উপর।
ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই দাঁত হইছে?
না আগর ভাই,
কত রাখছেন দাম?
দাম রাখছি পঁয়ষট্টি, বাষট্টি,
বাষট্টি থেকে পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
সাড়ে সাত, সাত হাজার ছাড়।
সাতষট্টি, সাতষট্টি হাজার, সাতান্ন, সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাতান্ন।
দাঁত হইছে নাকি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলে দাম?
দাম পাঁচপান্ন কত?
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি। ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।